আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই বড় লোকদের মনে করেন টাকা রাখার জায়গা নাই, এই টাকা দিয়ে কি করা যায় দেখবেন? আসেন আপনি দেখাই, আমার সাথে আসেন। হ্যাঁ, যারা বড় লোক আছে দেখেন, এই ঘরটা আগে দেখাইনি। এই দেখেন, এই ঘরটা দেখেন একদম নতুন নিউ ঘর আছে, কিন্তু একদম চকচক করতেছে, দেখেছেন? এই দেখেন আরগুলো দেখেন, এই দেখেন একদম পুরো চকচক, দেখতেছেন? একদম চকচক করতেছিল ঘরগুলো। দেখেন না, এই দেখেন একটা টয়লেট দেখেন, একদম নিউ চকচক করতেছে, দেখেছেন? একদম পুরো সব চকচক এগুলো সব। অথচ এই দেখেন এই নতুন ঘর দেখেন, চারিদিক সব ভেঙে ফেলাইছে, এগুলো সবগুলো নতুন একদম, দেখেছেন? এই ভেঙে আবার নতুন করে করছে। তাহলে এদের টাকা রাখা কি আর জায়গা আছে? এগুলো সব নতুন ছিল, ফার্নিচার আর কি ছিল, ক্যাবিনেট কয়, ভেঙে একদম নতুন করছে। তাহলে বুঝতে পারছেন এগুলো টাকা কি করবে? টাকা রাখা জায়গা পাচ্ছে না, তাই এই কাজগুলো করতেছে। কয় না মানুষই যা যত ইনকাম তার তত ব্যয়, এরা এইভাবে ব্যয় করতেছে। একদিকে তো একদিকে যাবে না এই টাকা।